হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাই একটু নড়েচড়ে বসেন, কারণ বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি আপনাদের সামনে নিয়ে আজকে হাজির হয়েছি। তার আগে বলে নিই, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। বাংলাদেশ নিয়োগ বিজ্ঞপ্তি, Bangladesh bank job circular two thousand twenty ফোরের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। বাংলাদেশের নিয়োগ বিজ্ঞপ্তি এখানে দেখতে পাচ্ছেন, বাংলাদেশ ব্যাংকের শূন্য পদগুলোতে জনবল নিয়োগ দেওয়া হয়েছে। এখানে সিনিয়র অফিসার সাধারণ পদে নয়শো চুয়াত্তর জনকে নিয়োগ দিবে। পদগুলোতে নারী ও পুরুষ উভয় আবেদন করতে পারবেন। আগ্রহী প্রার্থীরা অনলাইন আবেদন যেভাবে করবেন তা তার জন্য আপনাদের দেখতে পাচ্ছেন এখানে হলো বাংলাদেশ ব্যাংক জব সার্কুলার। এখানে সিনিয়র অফিসার সাধারণ পদ সংখ্যা নয়শো চুয়াত্তর জন, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর ডিগ্রি বা সমমান ডিগ্রি। বর্তমান স্কেল হবে বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা। ব্যাংকের আবেদনকারীরা এই ওয়েবসাইটে যে যে ভিডিওটা দেখছেন ঠিক সে ভিডিওর নিচে আপনাদের দেওয়া থাকবে। এখন কথা হলো, আবেদন শুরু অলরেডি হয়েছে বিশে ডিসেম্বর থেকে, আবেদন চলবে উনিশে জানুয়ারি দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। বাংলাদেশ ব্যাংকের এখানে আপনি একটা বিষয় দেখতে পাচ্ছেন যে এখানে আমরা যে বিষয়টা দেখব সেটা হলো জব আইডি নাম্বার এক হাজার দুইশো এক এখানে ব্যবহার করতে হবে। আবেদন ফি যখন দেবেন তখন আপনাকে এইটা ব্যবহার করতে হবে। পদ সংখ্যা আমরা দেখতে পাচ্ছি যে নয়শো চুয়াত্তরটি সোনালী ব্যাংক, তারপরে পিএলসি চারশো চোদ্দোটি, জনতা ব্যাংক পিএলসি এক হাজার একশোটি, অগ্রণী ব্যাংক দুইশো পঞ্চাশটি, বাংলাদেশের ডেভেলপমেন্ট চল্লিশটি, বাংলাদেশের কৃষি আটষট্টিটি, বাংলাদেশের কৃষি উন্নয়ন চৌষট্টিটি, কর্মসংস্থান ব্যাংক বারোটি, কল্যাণ ব্যাংক বিশটি। এভাবে আমাদের কিন্তু রয়েছে। বেতন স্কেল আপনাকে অলরেডি দেখিয়ে দেওয়া হয়েছে। এখন পর্যন্ত আপনার যে যোগ্যতাগুলো লাগবে সে যোগ্যতাগুলো এখান থেকে মোটামুটিভাবে দেখতে পাচ্ছেন। কিন্তু আমরা এখান থেকে এসএসসিটা দেখবো আগে। এসএসসি জিপিএ তিনের মধ্যে এখান থেকে দেখতে পাচ্ছেন এসএসসি আপনাকে তিন পেতে হবে, মানে তিনের উপর থাকতে হবে, এবং এইচএসসিতে আপনার তিনের কম থাকলেও হবে কিন্তু আড়াই থাকলেও হবে, ঠিক আছে, দ্বিতীয় বিভাগ থাকলেও হচ্ছে। এখান থেকে স্কেলগুলো দেখা যাচ্ছে। এখান থেকে আমরা যে বিষয়টা এখন দেখব, মুক্তিযুদ্ধের সন্তান ও শারীরিক প্রতিবন্ধী ব্যতীত সকল প্রার্থীদের ক্ষেত্রে সর্বোচ্চ তিরিশ বছর, তার মানে তিরিশ বছর পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। তিরিশ বছর হয়ে গেলে আবেদন করতে পারবেন না, এটা তারা বলে দিয়েছে। আবেদন করতে আপনার এখান থেকে খরচ হবে কত টাকা? আবেদন ফি এখানে দুইশো টাকা দেখতে পাচ্ছেন, আবেদন ফি দুইশো টাকা আপনাকে খরচ করতে হবে। সো এখান থেকে আপনি চাইলে সহজে আবেদনটি করতে পারেন, ওয়েবসাইটে যে খুব সহজে আবেদনটি করতে পারেন, এটা এটা জটিল কোনো বিষয় নয়। এখান থেকে আমরা যে বিষয়টা আর একটু দেখে নেব সেটা হলো, আপনি হলো উনিশ এক দু হাজার চব্বিশ তারিখ রাত এগারোটা উনষাট মিনিট, মানে উনিশ তারিখ রাত বারোটা পর্যন্ত ধরেন আবেদন থাকছে, আবেদন করতে পারবেন। আমরা যেটা সচরাচর যেটা বলে থাকি, আপনি বিশ তারিখেও আবেদন আর করতে পারবেন না। তাই আমি মনে করি আপনাদের এখানে আবেদন করাটি খুব বেশি গুরুত্বপূর্ণ। এবং এখান থেকে দেখতে পাচ্ছেন যদি প্রার্থী যদি অবিবাহিত মহিলা বা প্রার্থীগণ আবেদন দাখিলের পরে বিবাহ বন্ধনে আবদ্ধ হয় তো যথাযথ প্রমাণ সাপেক্ষ স্বামীর স্থায়ী ঠিকানা অনুকূল নিজের স্থায়ী ঠিকানা পরিবর্তন করতে পারবেন। এই যে আরও যে মূল বিস্তারিতগুলো রয়েছে এগুলো আপনি চাইলেই একটু দেখে নিতে পারেন, তবে যতটুকু দেখিয়েছি আমি মনে করি এনাফ। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।